প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা কইও না, ইয়ে কাজ করতেছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চাশটা রাজহাঁস লালন পালন করলে তার খাদ্য ব্যয় কত হবে, লাভ কত হবে, লস কত হবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর সময়ের অভাবে হাঁসগুলি এখন ঘরে উঠতেছে, এই জন্যেই ভিডিওটা ঘরে বাইরে মিলেই আমি তুলতেছি বা করতেছি। আর এখন বর্তমানে প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে, এই যে দেখেন পানি হয়ে গেছে। যে জায়গাগুলি আগে শুকনা ছিল এখানে এখন প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে। এখন মোটামুটি হাঁসের স্বাস্থ্য চেহারা আগের চেয়ে একটু ভালো হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূল কথায় আসা যাক। পঞ্চাশটা হাঁস যদি আপনি কিনেন, অন্য যে কোনো দোকান থেকে কিনলে পঞ্চাশটা হাঁসে এক লক্ষ টাকা লাগবে। এক লক্ষ টাকার হাঁস কিনলেন, এটা হলো আপনার একটা পুঁজি। তো পঞ্চাশটা হাঁস থেকে দশটা হাঁস রাখলেন ছেলে হাঁস, চল্লিশটা রাখলেন মেয়ে হাঁস, অথবা ষাটটা হাঁস কিনলেন এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে, দশটা ছেলে হাঁস পঞ্চাশটা মেয়ে হাঁস। যদি পঞ্চাশটা মেয়ে হাঁস কিনেন, ষাটটা হাঁসের প্রত্যেকটা হাঁসের জন্য একশো গ্রাম করে দুইশো গ্রাম, ষাটটা হাঁসে এই ষাটশো, তার মানে ছয় কেজি সকালে, ছয় কেজি বিকেলে, বারো কেজি দানাদার খাদ্য লাগবে। এই হিসাব করে দিন আপনি খাওয়াবেন। এখন হইল আপনার শ্রাবণ মাসের অর্ধেক মাস, ভাদ্র আশ্বিন, আশ্বিন মাসের সময় থেকে ডিম পাড়া যখন সময় হবে তখন দানাদার খাদ্যটা কম খাবে, ঘাসের উপরেই ওরা থাকবে, তখন আর খাদ্য দিতে হবে না। কার্তিক মাসে আবার খাদ্য কম লাগবে, উমে বসবে। অঘ্রাণ মাসে আবার উম থেকে উঠার পর আবার খাদ্য লাগবে। পুষ মাস খাদ্য লাগবে, পরে আবার খাদ্য লাগবে না। ঘাস হবে সবুজ ঘাস, পর্যাপ্ত পরিমাণে ঘাস হবে, সেই ঘাস খাবে। পৌষ মাঘ ফাল্গুন চৈত্র পর্যন্ত আর দানাদার খাদ্য আপনার লাগবে না, সবুজ ঘাসের উপর আর কচুরি পানার উপরেই চলবে। বৈশাখ মাসে আবার নতুন ফসল উঠবে, দানাদার খাদ্য দিতে হবে না, জ্যৈষ্ঠী মাসও দিতে হবে না। আবার আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, এই আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন এই চার মাস আবার দিবেন। অঘ্রাণ পৌষ এটা আবার দিবেন। অঘ্রাণ মাসে আবার দাওয়া লাগলে পরে আবার লাগবে না, আপনার ধান দিতে হবে না। এই হিসাব করে মাসে একটা হিসাব করে বারো কেজি, তিন বারো ছয়ত্রিশ, ডেলি যদি বারো কেজি ধান লাগে তাহলে আপনার তিরিশ দিনে তিন বারো ছয়ত্রিশ, তিনশো ষাট কেজি। একশো কেজিতে আড়াই মন, দুইশো কেজিতে পাঁচ মন, তিনশো কেজিতে সাড়ে সাত মন, আর ওই লোক আপনার বিশ কেজিতে আট মন, আট মন ধান লাগবে প্রতি মাসে। এই চার মাসে চার আটা বত্রিশ মন ধান লাগতে পারে।
তো ত্রিশ বত্রিশ মন ধান, ধরেন পঞ্চাশ মন ধানও যদি লাগে আপনি পঞ্চাশ হাজার, আর হাঁসের দাম এক লক্ষ বিশ হাজার, এই হলো এক লক্ষ সত্তর হাজার টাকা আপনার পুঁজি। নিজে রক্ষণাবেক্ষণ করবেন, দেখাশোনা করবেন। ঔষধ বাবদ যেহেতু এখন হাঁসগুলি কিনবেন, ঔষধ খুব কম লাগবে, হয়তো বা ভাদ্র আশ্বিন, ভাদ্র মাস বা আশ্বিন মাস স্যালাইন লাগতে পারে, ভিটামিন ফাইল লাগতে পারে, সর্বোচ্চ ষাটটা হাঁসের জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগতে পারে। তাহলে আপনার খাদ্য যদি লাগে আপনার তিরিশ হাজার বা বত্রিশ হাজার, আমি পঞ্চাশ হাজার টাকা ধরছি, তার মানে ঔষধের যে খরচটা এটা ওইখানেই ধরা আছে। তাহলে এক লক্ষ বিশ হাজার টাকার হাঁস, ঔষধের খাদ্যে পঞ্চাশ হাজার, এই হলো এক লক্ষ সত্তর হাজার। এখন পঞ্চাশটা হাঁসে পাঁচশো বাচ্চা যদি হয়, যদি আপনি জিরো বাচ্চাও বিক্রি করেন পাঁচশো টাকা করে আড়াই লক্ষ টাকা বিক্রি হবে। আর যদি জিরো বাচ্চা বিক্রি না করেন, তিন থেকে চার মাস বাচ্চাটাকে লালন পালন করেন, পরে যদি বিক্রি করেন তাহলে এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। যদি দুই আড়াই মাস বা তিন মাসের বাচ্চা বিক্রি করেন হাজার বারোশো টাকা করে বিক্রি করতে পারবেন। যদি আপনি পাঁচ মাস লালন পালন করেন তাহলে দেড় হাজার, আঠারোশো, দুই হাজার বিক্রি করতে পারবেন। এতে করে আপনার অনেকটা লাভ হবে। তাহলে এক হাজার টাকা যদি বিক্রি করেন পাঁচশো বাচ্চা পাঁচ লাখ টাকা লাভ হবে। দেড় হাজার টাকা হইলে পাঁচশো বাচ্চা সাড়ে সাত লাখ টাকা। কিছু মরা ধরা বাদ দেওয়ার পরও আপনি মিনিমাম পাঁচ লাখ টাকা আপনি পাবেন। সবগুলো তো আর একসাথে বিক্রি করবেন না, কিছু বিক্রি করবেন, কিছু থাকবে। তো এতে করে আপনি আপনার ভবিষ্যৎ বা আপনি আপনার পরিবারের একটু আর্থিক সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য এই খামার আপনাকে লাভ দেওয়া যাবে, যদি প্রক্রিয়াজাতভাবে বা সুষ্ঠু সুন্দরভাবে যদি করতে পারেন বা পরিচালনা করতে পারেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আমার আজকের এই যে শর্টকাট হিসাব, যেটা শর্টকাট একটা হিসাব দিলাম, আমার এক ভাই জানতে চাইছেন পঞ্চাশটা বা ষাটটা হাঁসের একটা হিসাব দিয়ে একটা ভিডিও করা। এরপরেও বলবো আপনাদের নিখুঁত হিসাব নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one seven zero one four three three eight two five. আমি আবারও বলছি zero one seven zero one four three three eight two five. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজের মাধ্যমে পরামর্শ পাবেন, কথাও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা আপনি সহজভাবে পাবেন, জানতে পারবেন। যাই হোক, সবার সব কিছু সয় না আর সবাই সব কিছু করতে পারে না। একটু পরিশ্রম করলেই এক বছর, দুই বছর, তিন বছর, প্রথম বছর কষ্ট হবে একটু বেশি, অন্যের কাছ থেকে পরামর্শ নিয়ে নিয়েই আপনার কাজটা করতে হবে। দ্বিতীয় বছর আপনি মোটামুটি অভিজ্ঞ হবেন, তৃতীয় বছর মোটামুটি ভালো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি হবেন এবং একটা খামার সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। এতে করে আপনি আর্থিক অনেকটাই লাভ করতে পারবেন। এটা আমার কথা না, আমার কামার বা হাঁসগুলি দেখার পরও তো আপনি বুঝতে পারেন বা জানতে পারেন। এই যে পানিটা আসার কারণে একটু হাঁসের স্বাস্থ্য চেহারা একটু আগের চেয়ে অনেকটা পরিবর্তন হয়েছে, এই যে পানি আসার কারণে। এই যে দেখেন প্রচুর পরিমাণে পানি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই কথাগুলি আমার কথা না, এটা হিসাবের কথা, বোঝার কথা, জানার কথা। আপনারাও নিজে নিজে একটু তর্জমা করবেন, হিসাব করবেন। হিসাব করার পরে আপনি দেখতে পারবেন। অর্থাৎ দুইবারে বাচ্চা বেশি পাওয়া যায়, দশটা করে হলে বিশটা পাওয়া যায়, বারোটা হলে চব্বিশটা পাওয়া যায়। তো পঞ্চাশটা হাঁসে যদি দুইবারে পাঁচটা করেও বাচ্চা দেয়, পাঁচটা করে ডিম দেয় বা বাচ্চা ফুটায়, পাঁচটা পাঁচটা দশটা, দুইবারে দশটা হইলে পঞ্চাশটা হাঁসে পাঁচশো বাচ্চা পাবেন। এটা হলো নিচের হিসাব। উপরে যা আছে সব আপনার বেনিফিট, সেটা হলো কপাল। খামার পরিচালনা করা, ব্যবসা করা, চাকরি করা বা কারো রোজগার কীরকম হয়, এটা কিন্তু কপালের উপর, একটু বুদ্ধির উপর নির্ভর করে। ইচ্ছে করলেই আপনি পারবেন না, আবার ইচ্ছে না থাকলেও অনেক কিছু করতে পারবেন। যাই হোক, আপনার কাজ হচ্ছে শুরু করা। শুরু করার পরে উপরওয়ালা কতটুকু দিবে, কিভাবে দিবে, সেটা আপনার বুদ্ধির উপর, কৌশলের উপর এবং ভাগ্যের উপরও নির্ভর করে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনার ভাগ্য ভালো না মন্দ ঠিক জানি না, তবে ভাগ্যটাকে যাচাই করার জন্য অল্প পরিসরে খামার পরিচালনা করতে পারেন। এতে করে আপনি আপনার ভাগ্যটাকে যাচাই করলেন, আর লাভ আছে কি না সেই বিষয় সম্পর্কে আপনি আসলে উপলব্ধি করলেন। এতে করে আপনার অনেক অনেক অভিজ্ঞতা অর্জন হবে। আর অর্থ আসে না এটা বলা যাবে না, অর্থ আসে। তো যাই হোক, আজকে এই পঞ্চাশটা থেকে ষাটটা হাঁসের হিসাবের একটা চার্ট আমি সংক্ষিপ্ত আকারে দিলাম। আগামী কালকে বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার আমার ছুটির দিন। ছুটির দিনে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা ভালো ভিডিও করব, লম্বা ভিডিও এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত এই ভিডিওগুলি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।